সোমবার ভোর রাতে সুখানি বস্তিতে বুনো হাতির হামলায় ক্ষতিগ্রস্ত হলো একটি বাড়ি ও একটি সুরক্ষা সীমানা প্রাচীর। এই ঘটনায় ওই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। জানা গেছে, এদিন ভোর রাত 3টা নাগাদ পার্শ্ববর্তী জলঢাকার জঙ্গল থেকে একটি দলছুট বুনো হাতি বেরিয়ে এসে প্রথমে প্রেম মাহাতোর সীমানা প্রাচীর ভেঙে দেয়। সেখান থেকে হাতিটি পাশেই ধুমা সাঁওতালের বাড়ি ভেঙে দেয়। বাড়ি ভেঙে মজুদ রাখা চাল ডাল সব খেয়ে নষ্ট করে দেয়। স্থানীয় বাসিন্দারা চিৎকার চেঁচামেচি জুড়ে দিলে হাতিটি ভয় পেয়ে ফের জঙ্গলে ফিরে যায়। এদিন বেলা 11টা নাগাদ বনকর্মীরা এসে ক্ষতিগ্রস্ত বাড়ি ও সীমানা প্রাচীর পরিদর্শন করে যায়।
ওইখানে ট্যাঙ্কি দিকে গেছে। হ্যাঁ, एकछिन अफिस जान्छु कि अफिसको कामले। अनि केही काम छ भाइ?
हम प्रेम भैया लेके आए प्रेस को, प्रेस को हम लेके आए। ये खबर देना पड़ेगा, शूटिंग जो जाएगा एकदम बापा दा के ऊपर में है ना, राजेंद्र का आदमी हूँ।
মানে আসছে, হ্যাঁ, অল্প যখন ভাঙছিল আমি উঠে গেছি, ওর ফুলটা খাইলো মনে হয়। আর কলাটাও পাতা নাই কোথায়।
দাদা, ঠিক কি হয়েছে একটু বিশ্লেষণ করে একটু বলুন। হ্যাঁ।
গতকাল রাত্রে আর কি, ভোরবেলা আর কি এখানে হাতি।
ভোরবেলা, আজকে ভোরবেলা তাহলে?
হ্যাঁ, ভোরবেলা।
আজকেই ভোরবেলা?
আজকে ভোরবেলা।
হ্যাঁ, কয়টা হবে তাও?
আর 3টা নাগাদ।
3টা নাগাদ। আচ্ছা, কি হয়েছে?
এসে একটাই দাঁতাল হাতি এসে এটা বাউন্ডারি ভেঙে কলা গাছ টেনে নিয়ে যায় আর কি।
আপনারা তখন কোথায় ছিলেন, কি করছিলেন?
আমরা ঘরেই ছিলাম। ঘর থেকে বের হয়নি।
তারপরে?
হ্যাঁ, জানলা দিয়ে দেখলাম বড় বড় হাতি, দাঁতাল হাতি। ভেঙে কলা গাছ টেনে নিয়ে যায় আর কি।
তা আপনারা কি আতঙ্কে ছিলেন ওই সময়?
হ্যাঁ, আতঙ্কে তো ছিলাম।
এর আগেও কি এখানে ভেঙেছিল?
খুব আতঙ্ক। হ্যাঁ, এর আগে এইদিকে ভাঙেনি কোনো।
কোনাটাতে?
হ্যাঁ, কোনায় ভাঙছিল। হ্যাঁ, কিন্তু এইদিকে ভাঙেনি।
আপনার তো এই যে সীমানা সুরক্ষা প্রাচীর যেটা, সেটা কেমন ক্ষতি হয়েছে?
এইখান তো প্রায় 60-70 হাজারের উপরে আর কি, লাখ টাকার মতো লাগবে আর কি বাউন্ডারি।
মানে ভালোই ক্ষতি হয়েছে।
ভালোই ক্ষতি হয়েছে।
কি নাম আপনার?
প্রেমনাথ মাহাতো।
এটা কোন এলাকা?
এটা সুখানি বস্তি এলাকা।